তোজো দাদা ভাই রেনকোটটা এনে দাও তো, টেবিলের উপরে আছে। ও নিক নিক তোজোর রেনকোট আনতে তোজোকে বলতেছে, তোজো আমাকে বলতেছে রেনকোটটা এনে দাও তো মা। আমি আর তোজো রেনকোট নিয়ে বলতেছে, তোজো বলে হ্যাঁ তোজো দেখো মেঘের অবস্থা দেখো কিরকম কালো করে রাখছে, ইস রাম, এই অবস্থায় ছেলে এখন স্কুলে যেতে হবে।
যেটা
এটা তোমার দাদাভাইকে বলছিলাম যে তোমার এতবার করে বলি একটা রেনকোট নাও, একটা রেনকোট নাও, ছেলে না হয় রেনকোট আছে, ও না হয় একটু একটু রেনকোটের জন্য এসে হয়ে যাবে। ও তোমাদের দাদাভাই তো পুরো ভিজে যায় একদম, বৃষ্টি তো পড়তেই আছে। আর মেঘের অবস্থা দেখছো কেমন হয়ে আছে, কারেন্ট নেই তার মধ্যে দিয়ে, জানো কোন ভোর রাত্রে কারেন্ট গেছে, এখনও অবধি কারেন্ট নেই, কি অবস্থা। ওই জন্য ফ্যানগুলো সব বন্ধ করে রাখছি আমি, বলছি, না বাবা ফ্যান বন্ধ করে রাখা যাক। তো গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালোই আছি। আর আজকে হলো সোমবার, তো ব্লগটা এখন থেকে শুরু করলাম। আর এদিকে তো পরিস্থিতি মানে খুবই একদম শোচনীয়, মানে কি বলবো। ইস, এই যে এক ছেলে রেডি হয়ে গেছে, ওকে দিয়ে আসবে, এখন আরেক ছেলেকে রেডি করাবো। ওর তো 8:30টার থেকে, ততক্ষণে যদি বৃষ্টিটা কমে তত ভালো, আর যদি এর থেকে বেশি হয় এখন কি করবো বলো, পাঠাবো না, কিন্তু বড় জনের তো যেতেই হবে, ওর যেহেতু এক্সাম, বৃষ্টি যদি জোরে মানে জোরেও দেয় তাও যেতেই হবে, কি করব, ওর এক্সাম চলছে, ওর তো যেতেই হবে তাই না। ওই গেটের চাবি দিয়ে তোজো, আমি খুলে আসি। উপরে রেনকোটটা পরছে, নিচে প্যান্টটা পরতে বললাম, পরলো না। কালকের থেকে যে হাঁচু দিতেছে, সর্দি সর্দি হয়ে আছে ভাব। ওই দিনের বৃষ্টিতে ভিজা, বৃষ্টিতে ভিজছে পুরো আসার সময়, এই যে কালকে রাত্রের থেকে আরম্ভ হয়েছে সর্দি। ওই যে দেখো অবস্থাটা, রেনকোট না থাকলে কি অবস্থাটা হয়। এই একটা রেনকোটটা আছে, কিন্তু এটা পরলে আরও বেশি ভিজে যায়, মানে ভালো ইসে না এটা। আমি আর গেলাম না ভাই, কি অবস্থা দেখছো। হ্যাঁ বাবা
হ্যাঁ, তো
দেরি লাগবে না, চলো তুমি রেডি হবা এখন। ওই দেখো যাইতেছে। ইস, ছেলে তো তাও একটু বাঁচবে, বাপটা পুরো ভিজবে। বললে একদমই শোনে না, কবে থেকে বলতেছি যে একটা রেনকোট নিয়ে আসো, রেনকোট নিয়ে আসো। ওয়েদারটা কেমন করে রাখছে। তো চলো বন্ধুরা আমি ওইগুলো ঠিক করি। দেখো মানে ঘরের ভিতর থেকে বাইরটা দেখলে মনে হয় কি সন্ধ্যা লেগে গেছে, একটু পরে হয়তো অন্ধকার হয়ে যাবে আরও। তো চলো আমিও এটা খাওয়াই দিয়ে একটু ভাত বানিয়েছি ছোটোটার জন্য।
একটু করে ভাত বানিয়েছি, আর আলু ভাজি করবো, পরে করবো, আগে ছেলেকে রেডি করে নিই ছোটোটাকে, তারপরে দিয়ে আলু একটু কাটবো, আলু ভাজি করবো। লাউয়ের ঝোল আছে বাবার, হয়ে যাবে, বাকি আমাদের জন্য একটু করবো। শোনো আসো, মুখটা ধুয়ে নি। কোথায় তুমি? আসো, মুখটা ধুয়ে নি। লাইটগুলো সব দিতে পারছি না, কারণ এই যে ইনভার্টার চলছে, লাইটই নাই, একটা দুটা লাইট জ্বালায় রাখছি, এই যে খালি ডাইনিং রুমের লাইটটা আর ওই যে রান্নাঘরের লাইটই জ্বালায় রাখছি, ডাইনিং রুমে সরি। আসো বাবা, মুখ টুক ধোয়াই দিই, চলো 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 রেডি হয়ে পাপা এসে পড়বে। ছোটোটাকে আর স্কুলে পাঠাতে পারলাম না, কারণ তোমাদের দাদাভাই আসতে পারেনি। এখন অবধি দেখো বৃষ্টি পড়তেই আছে, বৃষ্টি কমেই নাই, ও আসতে পারেনি। তার মধ্যে এইরকম বৃষ্টি যে জোরে দিচ্ছে, এরকম বৃষ্টির মধ্যে বাচ্চাকে স্কুলে পাঠাবো কীভাবে? আজকে আর ছোটোজন স্কুলে যেতে পারলো না, বড়োজনকেও পাঠাতাম না যদি বৃষ্টি এরকম মানে পরীক্ষা যদি না থাকতো তাহলে ওকেও পাঠাতাম না, পরীক্ষা ছিল বলেই পাঠালাম আর কি। তো এখন দেখো একটু আলু ভাজি করবো, এই যে আলু কেটে নিলাম, তো আলু ভাজিটাতে একটু টমেটো দেবো, কাঁচা লঙ্কা, দুটো ডিমও দেবো। তো আলু ভাজি করব। আর দুপুরের জন্য না ওখানে ডাল সিদ্ধ করে রাখলাম, 3 রকমের ডাল আছে এখানে, আছে হলো মুগ ডাল, মুসুরির ডাল আর একটু রহর ডাল, 3 রকমের ডাল সিদ্ধ করছি আজকে। মানে ভাবলাম একটু মিশায় ডাল বানাই, সবসময় এক ডালই খাওয়া হয়, তো ওই জন্য একটু মিশায় ডাল করব। ডাল করব, তার সাথে করবো হলো ডিম। আর ডিমগুলো দেখো কী অবস্থা হয়েছে, ফাটা ডিম পড়েছে নাকি, বাইচে দিয়েছিলাম, একটু একটু ফাটা ছিল নাকি খেয়াল করি নাই, ডিমগুলো পুরো ফাটা, মানে দেখো না ফেটে কী অবস্থা হয়েছে দেখছো। তো তার সাথে করবো বাঁধাকপি, ওই যে ওখানে রেখেছি দুটো, ছোটো একটা আর একটা একটু বড়। তো আলুগুলো সব দিয়ে নিই, তো তোমার সম্পূর্ণ আলুটাই দিয়ে দিলাম। আর বৃষ্টিটা মনে হয় এখন একটু ইসে হয়েছে, পড়তেছে কিন্তু একটু কম হচ্ছে। তো তোমার দাদাভাইকে ফোন করেছিলাম, আমার ফোন মানে লাগছিলোই না, পরে বাবা ফোন করলো, তো ও একেবারে ছেলেকে নিয়েই আসবে, বলছে আমি স্কুলেই আছি, একেবারে ছেলেকে নিয়েই আসবো। আর এদিকে দেখো কে আসছে, ওই দেখো, আরে চটকারে পড়তে বসাইছি, এই যে ওরিও। তো মা ভাই ওরাও আসছে। ইস কীরকম বৃষ্টিটা পড়ছে গো, সেই যে আরম্ভ হয়েছে কালকে ভূমিকম্পের পর থেকে। ভূমিকম্পের পর থেকে এখানে না, মা এসে বললো তেজপুরে বলে ভূমিকম্পের পর থেকেই বৃষ্টি, এখানে তো কালকে রাত্রের থেকে বৃষ্টি, এক ধারছে যে পড়তেই আছে পড়তেই আছে। এই যে দেখছো কী অবস্থা? যাই হোক, কি করা যাবে এখন এরকম বৃষ্টি হলেও। কিন্তু এখন একটাই চিন্তা, তোমার দাদা ভাই তো শার্ট পুরো ভিজে গেছে, ওই ভেজা শার্ট পরেই মনে হয় স্কুলে আছে, মনে হয় কি ওইটা পরেই তো স্কুলে থাকবে মনে হয় না। এখন ওই ঠান্ডা না লাগলেই হলো। কি যে করবো, কবে থেকে বলছিলাম যে রেনকোট একটা নাও, রেনকোট একটা নাও। রেনকোটটা যদি নেওয়া থাকতো তাহলে আর এরকম হতো বলো, রেনকোট থাকলে তো আর অসুবিধা হতো না। তো নুন হলুদ দিয়ে দিলাম, আলু ভাজিটা করে নিই, আর তোমার দাদা ভাই আর তোজো আসুক তারপরেই আমি খাবো। আর চটকার তো খাওয়াটাও হয়ে গেছে, মানে রেডি খালি বাকি ছিল, টিফিন রেডি, ওকে খাওয়ানো হয়ে গেছিলো, তো সবটাই হয়ে গেছিলো। তখন কী করা যাবে, বিস্কুট দিয়ে দিচ্ছিলাম, বললাম বাবা পরে খেয়ে নিস টিফিনের থেকে বিস্কুটটা। বাবারও খাওয়া হয়ে গেছে, তো ওরা আসলে পরে দুজন, তারপরে আমি আমারটাও বানাবো, ওদেরকেও দেবো।
চলে আসলাম দেখো রান্নাটা বসাতে। আর এদিকে এক সাইডে ভাতের জল আর এক সাইডে বাঁধাকপি। তো ভাতের জলটা গরম হয়ে গেছিলো, তো ওই জন্য মানে চাউলটা দিয়ে দিলাম। আর ওদিকে বাঁধাকপিটাও সেদ্ধ বসিয়েছি, অল্প মানে হালকা সেদ্ধ জলটা ফেলে দেবো আর কি, বেশিক্ষণ সেদ্ধ করবো না। তো ওই জন্য বসিয়ে রাখলাম একদিকে সে গামলাটা, আর এদিকে কিছু বাসন বেসিন আছে। তো আমি এদিকে রান্না করছি আর বাসনগুলোকে ঠিক করাচ্ছি। আর বাসনগুলোকে ঠিক করে রেখে দিয়ে ভাবলাম না একটু বাঁধাকপিটা নেড়ে দিই, কারণ আবার যদি নিচে দিয়ে লেগে যায়। তো দেখি না ঠিকঠাক আছে। তো একটা এখন এই যে এসে দিয়ে থালা দিয়ে ঢেকে রাখলাম। তারপর বাঁধাকপির জন্য যে আলুটা নিয়েছিলাম কেটে নিয়েছিলাম, তো ওটাকে একটু ভালো করে ধুয়ে নিলাম বাঁধাকপির জন্য। আর এখন করব আগে ডিমটা করব, তারপরে বাঁধাকপিটা করব আর কি। তো আবার বাবা আর মার জন্য একটু তিতা করলা সিদ্ধ করেছিলাম, তো ভাবলাম কি তিতা করলা সিদ্ধটা ভালো করে জলটা ঝরিয়ে একটু তেল দিয়ে মেখে রেখে দেবো। তো ওই জন্য তিতা করলা বেশি নিইনি, কারণ খালি মা আর বাবাই খাবে, আর আমি না এই সেদ্ধটা খেতে পারি না, আমিও খেতে পারি না, আমার বড়ো ছেলেও খেতে পারে না, ভীষণ তিতা লাগে। আর ভাজাটা আর চচ্চড়িটা যেমন মানে ভালো লাগে, মানে সেদ্ধটা অতটা মানে ঠিক ইসে লাগে না, তিতাটা প্রচুর লাগে। তো যাই হোক, এদিকে দেখো আমি এখন এগুলোকে নিয়ে রেখে দিলাম। তো পরে এটার মধ্যে একটু তেল দিয়ে তারপরে মেখে রেখে দেবো, একটু সর্ষের তেল দিয়ে মাখবো আর কি। তো এদিকে ভাতটা আমি নেড়ে চেড়ে দিচ্ছি, কারণ ভাতটা না বেশিক্ষণ লাগে না হতে, তো ওই জন্য একটু নেড়ে চেড়ে দিচ্ছিলাম। তো এদিকে দেখি আমার যে মানে সেদ্ধ বসিয়েছিলাম যে সেটা বাঁধাকপিটা, তো ভাবলাম কি যে চলো আগে তিতা করলা সেদ্ধ করার যে বাটিটা ওটা ধুয়ে তারপরে একটু চেক করে নেব যে আর একটু সেদ্ধ হবে কি না, ওটার জন্যই।
তারপরে দিয়ে এসে দেখলাম যে না, বাঁধাকপিটা সিদ্ধ হয়ে গেছে। তো ওই জন্য বাঁধাকপির যে জলটা আছে তো ওটাকে একটু পরে ফেলবো। আমি বলছি থাক, আগে কড়াই ফ্রাই প্যানটা বসিয়ে দিই, সেটা যে আছে ডিমটা যে আছে ওটা আগে করে নিই, ডিম চচ্চড়িটা করে নিই। আর এক সাইডে ভাতটা নেমে গেলে এই সাইডে আমি বাঁধাকপিটা বসাতেই পারবো। তো ওই জন্য কী করলাম, আগে ডিমটা করে নিচ্ছিলাম। আর ডিমগুলো না শেষ ডিম তো, মানে ওই জন্য, মানে শেষ ডিম মানে কি শেষ, মানে আমাদের তো কার্টুন আনা হয়, তো শেষ ডে আর কি এটা, তো ওই জন্য ডিমগুলো একটু এরকম হচ্ছে আর কি। আর তার মধ্যে ফাটা ছিল, আমি খেয়াল করতে পারিনি যে ডিমগুলো যে ফাটা ছিল, তো ওই জন্য মানে অসুবিধা হয়ে গেছে যে মানে ডিমগুলো সেদ্ধর সময় বেশি মানে ফেটে ফেটে আরও বেশি বেরিয়ে গেছিলো কুসুমগুলো। তো যাই হোক, এদিকে দেখো আমার আলু সে ডিম ভাজা হয়ে গেল, আর একদিকে কড়াইটা বসিয়ে দিলাম। ওই যে বললাম না ভাতটা নামিয়ে দিয়ে কড়াইটা বসিয়ে দেবো, তো ভাতটা নামিয়ে দিয়ে কড়াইটা বসিয়ে দিলাম। ভাবলাম এখন এই পাশ দিয়ে বাঁধাকপিটা করে নিই। তো আজকে বাঁধাকপিতে না টমেটোও দেবো, মানে সবসময় দিই না, তো আজকে ইচ্ছা করলো যে একটু বাঁধাকপিতে টমেটো দেওয়ার, তো ওই জন্য একটু টমেটো দেবো। তো এদিকে আমি যে পেঁয়াজ, টমেটো, লঙ্কা বাটা আমি যে মানে ডিমের জন্য রেডি করে রেখেছিলাম ওগুলো দিয়ে দিয়েছি। তো এখন একটু ভালো মতো নেড়ে চেড়ে দেবো। আর এদিকে ছোটকা বসে মোবাইল দেখছে, টিভি দেখছে, আর বড়জন মোবাইল দেখছে। তো ওদের জন্য পরে একটু গরম জল করব, গরম জল করে দুজনকে দেবো, যেহেতু এখন ওয়েদারটা নরম তো, আর বড়টার তো খুব সর্দি ধরেছে, মানে কি বলবো আর, মানে এতটা সর্দি ধরেছে। পরে মামাকে ফোন করেছি, তো মামা বলেছে যদি আসি তাহলে আমি ফোন করব, না হলে ওর যে আগের ওষুধটা আছে ওটাই ওকে খাওয়াও। তো ওটাই ওকে দিয়েছি। তো মানে এতটা সর্দি, মানে স্কুল থেকে আসার সময় ওই যে বৃষ্টির জল পড়েছে, মানে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিলো, তো ওই জন্য তোমার দাদাভাই ওকে নিয়ে আসার সময় না মানে বৃষ্টির জলটা মাথায় পড়েছে, রেনকোট পরেছিল, কত আর টুপিটা, রেনকোটের টুপি তো আর আটে না না মাথায়, তো ওই জন্য ওর মাথাটা একটু ভিজেছিলো। মানে এসে জামা কাপড় খুলতে পারে না যে এমন হাঁচি হচ্ছিলো ওর। পরে কি করব, মানে আমার মানে এই দিকে রান্না করব না এদিকে ছেলেকে দেখবো। তারপরে ছেলেকে গিয়ে একটু সর্ষের তেল দিলাম নাকে, আবার মা একটু পরে গিয়ে মা দিল একটু সর্ষের তেল নাকে। কী করা যাবে এখন, মানে ওর নাক পুরো বন্ধ, দুটোটা নাক পুরো বন্ধ, মানে কিচ্ছু বলতে পারছে না, মুখ দিয়ে শ্বাস নিচ্ছে, মানে শরীরটা হঠাৎ করে এতটা খারাপ হয়ে গেছিলো। তো যাই হোক, আজকে পরীক্ষা ছিল বলে তাড়াতাড়ি চলে আসছে, মানে ক্লাস থাকলে কি হতো, ওই আধা পিরিয়ডে মনে হয় ফোন আসতো, আবার নিয়ে আসতে হতো ছেলেকে, আর না হলে আমি পাঠাতামই না, এইরকম বৃষ্টি দিয়েছে আমি পাঠাতামও না। তো যাই হোক, চলো রান্নাটা সেরে নিই। তো রান্না হয়ে গেছিলো, তো এদিকে বাবার জন্য অল্প রহর ডাল ছিল, তো ওটা একটু গরম করে নিচ্ছি। আর একদিকে গরম জল বসিয়েছি, জল শেষ হয়ে গেছে, তো দুইও ছেলের জন্য একটু গরম জল করে নেব, কারণ ওদের জন্য একটু গরম জলটা করে, আমার ছোটো ছেলের যে মানে সর্দিটা হয়েছিল, তো মামা বলেছিল ওকে এই কটা একটা মাস ওকে মানে গরম জলটা গুনগুনে গরম জলেই খাওয়াতে আর গুনগুনা গরম জলেই স্নান করার জন্য।
আর এদিকে ওরিওর খাওয়া হয়ে গেছে, ও খেয়ে টেয়ে দেখো এখানে রেস্ট করছে।
আর আমার চোটকা এত মানে খেলাধুলা করেছে যে ও পুরো মানে ঘেমে একেবারে মানে পুরো গেঞ্জি ভিজে গেছিলো। পরে আমি গেঞ্জিটা খুলিয়ে দিলাম। আর এখন বললাম যা গিয়ে একটা গেঞ্জি নিয়ে আয়, তোকে গেঞ্জিটা পরিয়ে দেবো। আর এদিকে দেখো আজকে রান্না কী কী হয়েছে, তিতা করলা সেদ্ধ, বাঁধাকপি ডাল আর আলু ভাজি আর ডিম চচ্চড়ি। তো আলু ভাজিটা একটু বেশি করে করেছিলাম বললামই তো, বাচ্চাদের যেহেতু বাঁধাকপিটা খেতে চায় না, তো ওদের জন্য আলু ভাজিটা হয়ে যাবে। তো এদিকে মা, আমি মানে সব কিছু দেখা দেখাতে দেখি মা পেছন দিয়ে চলে আসছে ভাত নিয়ে, তো মানে ভাত বাড়তে আর কি। তো মা ভাতটা বেড়ে ফেললো, আর আমি এখন এই যে ডাল টালগুলো দিচ্ছি। আর বড় ছেলেকে বললাম আয় খেতে বসে পড়, তোকেও দিয়ে দিই। আর ছোটকাকে বললাম তুইও আয়। তো ও আবার একটু মোবাইলটা নিয়ে বসলো, ওর বাবা একটু ওই যে কি লুডু লাগিয়ে দিয়েছে, এখন ও বলছে এখানে একটু লুডু দেখে খাবে। তো আমি বললাম ঠিক আছে চলো খেয়ে তারপর মোবাইলটা দিয়ে দেবো। বলে হ্যাঁ পাপাকে দিয়ে দেবো। তো ওই জন্য ও একটু নিয়ে বসছে। আর এদিকে আমি দুই ছেলের জন্য ভাত নিয়ে বসে পড়লাম।
কারেন্ট নেই গো, কখন যে গেছে ওই যে কারেন্ট, এখনও অবধি কারেন্ট আসে নাই। শুধু আমাদের এদিকে নেই, আমাদের ওই সাইডে কারেন্ট আছে বলে। তারপরে ওই যে আমাদের যে সাইডে মানে গরুবান্ধার ওইদিকেও কারেন্ট আছে, আমাদের এদিকেই কারেন্ট নেই। পাখা করছি তখন থেকে, ও ঘুমিয়ে পড়েছিল বাবাদের রুমে, তো ওখানে গিয়ে দেখি ঘাইমে একেবারে চুপচুপা হয়ে গেছে। পরে ওর বাবাকে দিয়ে এখানে এনে দিলাম, এখানে নিয়ে আসো আমি পাখা করে দিই ঘুমাবে। তা পাখা করে দিচ্ছিলাম, এখন পুরো হাত ধরে গেছে, দুটোটা হাত ধরে গেছে পাখা করতে করতে। আর কত করা যায় পাখা, হাত ব্যথা করে না বলো তো দেখি। এখন উঠে গেছিলাম একটু জল খেতে, তারপরে একটু জল খেয়ে আবার আসলাম। উঠতেছে কিন্তু মানে একটু আগে উঠাইলাম, ঘুম ভাঙছে, আবার ঘুমায় পড়ে। শোনো পড়াশোনা নাই নাকি, দেখো অবস্থা, ইস রাম, দেখো এই যে দেখো সেটটা পুরো ঘেমে গেছে। শোনো ওঠো ওঠো, দেখছো তো। ওদিকে মা বাবাকে দুধ আর ওই যে চালের গুঁড়া, আজকে জানতাম মানে আমার কেন জানি একটা ইসে লাগছে যে বিকালে যদি কারেন্ট না থাকে, ওই জন্য তাড়াতাড়ি আগেই মানে চালটা গুঁড়া করে রাখছিলাম বলে ওই যে মা পিঠা বানিয়ে দিতে পারলো বাবাকে। আর অল্প রাখা আছে চালের গুঁড়া পেস্ট, কারণ ওই যে বড় ছেলে খেয়ে যায়নি আজকে, টিউশন চলে গেছে, শরীরটা ভালো না। বলছিলাম যে যাইস না, পরীক্ষা না, পড়াগুলো ওই জন্য আর কি গেলো গা। বলছে না মা যাই, শরীর যদি বেশি খারাপ লাগে পাপা তো ওখানেই থাকে, চলে আসবো। ঠিক আছে যা। হঠাৎ করে শরীরটা খারাপ করছে ছেলেটা, নাক দুটো একদম বন্ধ হয়ে আছে। এখন তো ওষুধ খেয়েছে, মামাকে ফোন করা হয়েছিল, তো মামা নেই। মামা বলছে আমি আসলে পরে ফোন করব। মামা যখন ফোন করেনি তাহলে মামা আজকে আসেনি, মামা হয়তো কালকে আসবে। তো কালকে নিয়ে গিয়ে দেখায় আসবো। আবার ওরও একটা চেক আপ করায় আনতে বলছে মামা, বলছে কাল দুপুরবেলা ফোন করা হয়েছিলো, তো মামা বলছে নিককেও নিয়ে আসতে, ওরও একটা চেক আপ করে নেবে। ঠিক আছে হবে।
তো এখন এই যে বসে বসে পাকা করছি, আর কতক্ষণ করবো বলো দেখি, আমার হাত ব্যথা হয়ে গেছে পুরো। উফ, তো না দুটো বিস্কুট নিয়ে বসলাম, দেখো এই যে ভীষণ খিদা পাচ্ছে আমার, ওই জন্য দুটো বিস্কুট আর এই যে জলের বোতল নিয়ে বসলাম। আর ভাত বসিয়ে আসলাম। এদিকে ছেলে ঘুমের থেকে উঠেছিল, ওঠার পরে দিয়ে একটু পড়তে বসলো। আজকে কোনো হোমওয়ার্ক টোমওয়ার্ক দেয়নি স্কুল থেকে, তো ওই আগের যে পড়াগুলো ছিল ওগুলোকে নিয়ে পড়াশোনা করলো, স্লেট পেন্সিল নিয়ে বসছিলো, ABCD 1 2 এগুলো লেখলো, লেখে টেখে ওর পড়া হয়ে গেছে। কারেন্ট ছিল না, কারেন্ট আসছে, মানে তোমাদের সাথে কথা বলার আধা ঘন্টার পরে দিয়ে কারেন্ট আসছে। তো আমি বলতেছি আরে কারেন্ট নাই, তুই টিভি দেখতে যাইতেছিস? পরে বাবা বলতেছে না না কারেন্ট আসছে। তো ওই জন্য ও আর একটু সময় বসে, আমি বলছি আর একটু পড়াশোনা করে নাও, তারপরে গিয়ে দাদু টিভি ছেড়ে দিবে না, টিভি দেখবা। তারপরে একটু পড়াশোনা করে গিয়ে টিভি দেখছিলো। তো এই যে কিছুক্ষণ হলো বড় ছেলেও টিউশন থেকে চলে আসছে। আর আমার ওই যে স্কুল বাইরে থেকে কিছু কাপড় আনা হয়েছিল, কিছু কাপড় শুকাইছে, এখন বৃষ্টির দিন না সব কাপড় শুকায়ও না, তো কিছু কাপড়ই শুকাইছে, তো মা নিয়ে আসছিলো। আর কিছু কাপড় ভেজা ছিল, উপরে মেলা হয়েছে। আজকে আবার কতগুলো কাপড় ধুলাম, ডাইনিংয়ের পর্দা টর্দাগুলো সব মেলে আসছি। ডাইনিংয়ের পর্দা সবটা ধুইনি, তিনটা ধুয়েছি, দুটা ধুয়েছি, আর একটা যে আমার এই যে আমার পিছনে যে পর্দাটা ওটা ধুয়ে দিলাম, আর বাকি তিনটা পর্দা ডাইনিংয়ের আছে, ওগুলো কালকে দেখি। বৃষ্টির তো যেই ইসে কাপড়ই তো শুকাচ্ছে না, কী করবো আর। তো ওই জন্য ওই কাপড় কটা শুকাইছিলো, আয়না রাখছিলো মা, তো ওগুলো ভাঁজ করে রাখলাম, রেখে গিয়ে ভাত বসালাম একটু। তো ভাতটা বসিয়ে দিয়ে এই যে এখন আসলাম, বিস্কুট দুটো নিয়ে আসলাম, বহুত খিদে পাচ্ছে, দুটো বিস্কুট খাইনি। পরে তো বাচ্চাদের ওষুধ খাচ্ছে এখন, বড়জন ছোটোজন দুজনেই ওষুধ খাচ্ছে। বড়জনের আগে যে ওষুধটা দিয়েছিলো ওটাই বলছে খেতে সর্দির জন্য। তো আজকে তো আর যাওয়া হয়নি মামার এখানে, দেখা যাক কালকে দিয়ে মানে যাই, যদি আসে যদি তাহলে তো যাবোই। তো ছেলের শরীরটা খুব একটা ভালো না, আজকে দেখি রাত্রেবেলা কী করে কী জানি, ঘুমানোর সময় কষ্ট হয়, যে নাক বন্ধ হয়ে যায় ওটাই আর কি। তো ওইদিকে তোমাদের দাদা ভাই এই যে বসে বসে মোবাইল দেখছে, ওইখানে কি শুনছে ও, কিছু কথা শুনছে আর কি। তো চলো আমিও বিস্কুটটা খাই নি, কারণ নাহলে ঠান্ডা হয়ে যাবে গা, পরে আর ভালো লাগবে না খেতে। তো চলে আসলাম বন্ধুরা খাওয়া দাওয়া সেরে এই মাত্র চলে আসছি। আর হাতে দেখো জলের কাপ, কারণ জলটা নিয়ে বসলাম, এখন জলটা খাবো। ওষুধ ডাব্বাটা সোজা করো, সোজা করো, পড়বে, যাও বিছানায় যাও। আর বড়জন এখানে দেখো ঘুমিয়ে পড়েছে, এই যে কম্বল গায়ে দিয়ে, এই মাত্র এসে ও শুইছে। আমি বললাম সরষের তেল অল্প দিয়ে দিই, ওষুধ খেয়ে নিচ্ছে, বলে না লাগবে না। দুপুরে দিয়েছিলাম, মা একবার দিচ্ছে আমি একবার দিচ্ছি সরষের তেল, কারণ নাকটা পুরো বন্ধ না, খুব কষ্ট হচ্ছে শ্বাস নিতে ওর। তো এখন তো এই যে মাত্র এসে শুলো, তো পড়তে ঘুমিয়ে পড়েছে, শরীরটা কাহিল হয়ে আছে। তো এদিকে ছোটকা, এই যে ছোটকা এখানে আজকে অনেক মানে এসে করে উঠছে না, সন্ধ্যা অনেকটা সন্ধ্যা পার করে উঠছে, 7টা দেখে উঠছে ঘুমের থেকে, ওই জন্য ওরা এখন ঘুম নাই। এখন আমিও ঘুমায় পড়বো, পাপা ঘুমায় পড়বে, আর ও বসে বসে এখানে কীর্তন করবে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানে শেষ করলাম, আগামীকাল আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। আজকের জন্য tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। তো টাটা।